লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী সংগঠন হাইফাই ক্রীড়া সংসদের কমিটি গঠন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট সন্ধ্যায় শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এর আগে গত আটই আগস্ট কমিটি ঘোষণা করেন সংগঠনটি। এতে সভাপতি মোহাম্মদ রাকিব হোসেন ও সাধারণ সম্পাদক সাইফুল করিম রিন্টুকে নির্বাচিত করা হয়। পরিচিতি সভায় উপস্থিত ছিলেন হাইফাই ক্রীড়া ও সাংস্কৃতিক সংসদের পরিচালক মোহাম্মদ মহসিন কবির, সাবেক সভাপতি শেখ আহসান হাবিব সপ্তু, সাবেক সাধারণ সম্পাদক দলিল উদ্দিন খোকন ও আলমগীর হোসেন পলাশ, সদস্য কামাল উদ্দিন হিমেল ও আরিফ সওদাগর, হাইপাই ক্রীড়া সংসদের পরিচালক মোজাম্মেল কামরুল, হাইপাই সাংস্কৃতিক সংসদের পরিচালক মাহবুবুর রহমান, লক্ষ্মীপুর ক্লাবের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির জুয়েল, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম রাজু। এছাড়া উপস্থিত ছিলেন হাইপাই ক্রীড়া সংসদের সভাপতি মোহাম্মদ রাকিব হোসেন, সাধারণ সম্পাদক সাইফুল করিম রিন্টু, হাইপাই সাংস্কৃতিক সংসদের সভাপতি রিয়াজুল ইসলাম জাকির, সহসভাপতি মারজাহান চৌধুরী শিমু, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত রাজীব হোসেন রাজু, আনোয়ার হোসেন রুবেল, রিয়াদ হোসেন সহ অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় হাইপাই ক্রীড়া সংসদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা হয়।